মধু খুবই সুপরিচিত এবং হাইলি ক্যালোরিযুক্ত একটা ফুড, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দৈনন্দিন জীবনে এর ব্যবহার অনেক বেশি। আজকে আমরা জানব দুই শ্রেণীর মানুষ এই মধু খেতে পারবে না, কেন খেতে পারবে না, কাদের খাওয়া উচিত নয়, সেই সকল বিষয়। প্রথমত আমরা জানব যে মধু আমাদের শরীরে কোথায় মূলত কাজ করে। মধু মূলত আমাদের শরীরের অ্যান্টি ইনফ্লামেশনে কাজ করে, যদি কোথাও প্রদাহ হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। দুই নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে। পাশাপাশি তিন নম্বর হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে অনেক ভালো কাজ করে। এখন আমরা জানবো মধু আমাদের কি কি উপকার করে। প্রথমত হচ্ছে যেহেতু এটা একটা হাইলি ক্যালোরিযুক্ত ফ্রুট, সেহেতু আপনি যদি এক চামচ বা এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে বা এক গ্লাস পানির মধ্যে এক চামচ মধু দিয়ে খান বা এমনিতেও খান, তাহলে ইনস্ট্যান্ট আপনি একটা এনার্জি পাবেন। সো উইকনেসের ক্ষেত্রে এটা অনেক ভালো কাজ করে। যারা ওবেসিটি রয়েছে, অনেক বেশি মোটা রয়েছে, তারাও কিন্তু দেখা যায় যে লেবু জলের সাথে এটা মিক্স করে ওবেসিটি কাটানোর জন্য অনেক ভালো কাজ করে। পাশাপাশি হচ্ছে যারা অনেক বেশি উইকনেস, তারা কিন্তু এটা অনেক বেশি খেয়ে যায় বা এটা খেলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এর পাশাপাশি যদি কোথাও পুড়ে যায় বা কোথাও যদি কেটে যায় বা ছিলে যায়, এই মধু কিন্তু খুব দ্রুত বা প্রমোটেড আমাদের এই জায়গাটা হিলিংটা বা বার্নটাকে রক্ষা করতে বা ভালো করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া আমাদের মেমোরিকে অনেক বেশি বুস্ট করে। পাশাপাশি হচ্ছে আমাদের হার্টকে অনেক বেশি হেলদি রাখে। এছাড়া হচ্ছে দেখবেন যাদের একটু ঠান্ডা কাশি রয়েছে তারা 1-2 চামচ কুসুম গরম পানির সাথে একটু মধু খেলে সে ঠান্ডা কাশিটা চলে যায়। এখন জানবো যে মধু আসলে কাদের খাওয়া একেবারে উচিত নয়। যে বাচ্চাগুলোর বয়স 1 বছরের নিচে তাদের কখনো ভুলবশত আপনি মধু খাওয়াতে যাবেন না। কারণ হচ্ছে মধু হচ্ছে, একটু আগেও বলেছে, একটা হাইলি ক্যালোরিযুক্ত ফুড, যেখানে অনেক বেশি সুগার রয়েছে বা এই মধুটা খুব দ্রুত আপনার টেম্পারেচার অনেক বেশি বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে একটা বাচ্চাকে 1 বছরের নিচে বাচ্চাকে যদি খাওয়ান, সেক্ষেত্রে তার টেম্পারেচার অনেক বেশি বেড়ে যেতে পারে, তার খিঁচুনি হতে পারে বা এছাড়াও বিভিন্ন ধরনের ব্রেইনের ইনফেকশন বা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হুট করে হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে, যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল রয়েছে তারা একেবারে নিষেধ রয়েছে যে মধু কখনোই খাওয়া যাবে না, কারণ এটাতে অতিরিক্ত পরিমাণ সুগার থাকে, যেহেতু হাইলি ক্যালোরিযুক্ত একটা ফুড। সেক্ষেত্রে যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস বা 10, 11, 10-এর উপরে রয়েছে তাদেরকে অবশ্যই বলবো যে এই মধুটা যেন আপনারা না খান, বা যদিও খান সেক্ষেত্রে পরিমাণে খুবই কম এবং যেটা যেন রেগুলার না হয়। আর যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রয়েছে তারা একটু একটু খেতে পারেন লাল চা বা গ্রিন টিতে দিয়ে, তবে প্রচুর পরিমাণে বা একেবারে বেশি বা কন্টিনিউ কখনো খাবেন না, এক্ষেত্রে আপনার ডায়াবেটিস লেভেলটা বাড়তে পারে। এছাড়া হচ্ছে আপনার যদি ডায়াবেটিস থাকে কতটুকু খাবার খাবেন, মধু খেতে পারবেন কেন, সেগুলো একজন ডায়াবেটিস ডক্টরের সাথে পরামর্শ করেও আপনি খেতে পারেন।
এছাড়াও বেশ কিছু রোগ রয়েছে যে রোগ যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মধু খেতে পারবেন না। যেমন হচ্ছে ইরেগুলার হার্ট রেট, আপনার হার্ট রেটটা যদি ইমব্যালেন্স থাকে, কখনো কম কখনো বেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মধুটা অ্যাভয়েড করতে হবে। যাদের সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি রয়েছে তাদের ক্ষেত্রে মধু একেবারে নিষিদ্ধ রয়েছে। যাদের শরীরটা অনেক বেশি ঘামে, সুইটিং হয়, তাদের ক্ষেত্রে মধু খাওয়া একেবারে নিষিদ্ধ। এছাড়া যাদের মাথা প্রচণ্ড পরিমাণে ঘামে তাদের ক্ষেত্রে মধু খাওয়া যাবে না। মূলত এই হচ্ছে ভিডিও। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।